আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আবারও খামারে বাচ্চা তুলে ফেলছি মুরগির। আমরা খামারটা কীরকমভাবে পরিষ্কার করছি আপনার ভিডিওর মাধ্যমে একটু দেখাই। একটু পরিষ্কার করে আমরা কিন্তু খামারের চারপাশে পর্দা টর্দা সব কিছু লাগিয়ে রাখছি। আর ওষুধ হিসেবে ব্যবহার করতেছি মুরা প্লাস ব্যাট। এটা ফার্স্ট টাইম মুরগি নামানোর সাথে সাথে ওষুধটি ব্যবহার করতেছি। আর এই দেখেন আমরা প্যারাগন কোম্পানির বাচ্চা নিছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চা নেওয়ার আগে মানে গতকালকে রাতে আমরা ব্রুডারের ব্রুডিং টুডিং সব কিছু AtUZ গুছায় রাখছিলাম। তো এদিক দিয়ে কিন্তু আমাদের বাচ্চা নামানো হইতেছে। তো আল্লাহর রহমতে এক এক পিস বাচ্চা শুধু আমাদের কার্টুনের ভিতরে মরা বেরোচ্ছে, এছাড়া আর সবগুলা বাচ্চা একদম পারফেক্ট আছে, সবগুলা বাচ্চা একদম ঠিক আছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে গত বেচের মধ্যে মতো এই বেচের মাঝেও কিছু একটা করতে পারি। আর অনেকেই ভিডিওর মাধ্যমে জানতে চেষ্টা করবেন যে বাচ্চা কত টাকা করে নিছি। তো আমরা বাচ্চাগুলো পঁচাশি টাকা করে পিস নিছি। যেহেতু সামনে ঈদের বাজারটা আমরা ধরতে পারতেছি আঠাশ উনত্রিশ দিন সময়ের ভিতরেই, সেহেতু আমরা পঁচাশি টাকা করে নিয়ে নিচ্ছি বাচ্চাটা, পঁচাশি টাকা করে নিয়ে নিচ্ছি। আর আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। দেখেন বাচ্চা আসার সাথে সাথে আপনার পেপার কিন্তু এরা উল্টায় ফেলতেছে, পেপার উল্টায় ফেলতেছে, এটার নিচে একটা ইট আছে, এরকম বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে বাচ্চা পেপারের উপরে তুষ বা লিটার না নিয়ে যায়। পেপারের উপর যদি নিয়ে যায় তাহলে সমস্যা। আর আমরা তেরোশো এখানে তেরোশো পিস মুরগি তুলতেছি, কারণ এখন প্রচন্ড গরম পড়ে গেছে, গরমের সময় মুরগি সমানে স্ট্রোক করে মারা যায়, তো এই জন্য কিন্তু আমরা তেরোশো পিস মুরগি তুলতেছি। আর আরেকটা বিষয় যেটা, আমরা কিন্তু গতবার দেখছেন আমরা পার্টিশন দিয়ে দিয়ে ব্রুডিং করছি বা প্রতিটা ব্রুডার আলাদা আলাদা করে ব্রুডিং করছি। তো এখন কিন্তু আমরা এটা করতেছি না, এখন সম্পূর্ণ একটার ভিতরে ব্রুডিং করতেছি। তো এই ব্রুডিং করার কিন্তু একটা সঠিক নিয়ম আছে। এই সঠিক নিয়মটা আমি আপনাদের অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে বলে দিব ইনশাল্লাহ, ব্রুডিং করার সঠিক নিয়ম কি। আর আমরা এই দেখেন এখন আরো অনেক কার্টুন বাচ্চা বাকি আছে, নামানোর বাকি আছে, এগুলো সব আর ওইগুলো সব নামানো শেষ। তো এগুলো আমরা খুব শিগগিরই নামায় ফেলবো। আমাদের মোটামুটি ওষুধটাও গোলা শেষ, আমরা এখানে ওষুধটা যে ওষুধটা গোলা শেষ, এখন ওষুধগুলো রেডি করব। ওষুধগুলো রেডি করে একদম বাচ্চাকে দিয়ে দিব। তো আমরা আপনারা যখন ওষুধটা দিবেন তখন এই যে বাচ্চার কার্টুনের উপরে যে ঢাকনাটা থাকে এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলো ব্যবহার করে পানির পাত্রের নিচে যদি প্রথম দিন দেওয়া যায় তাহলে কিন্তু আপনার সাথে সাথে পেপারটা ভিজে যায় না। যদি পেপারের উপর সরাসরি ওষুধ পানির পাত্রগুলো দেন তাহলে কিন্তু সাথে সাথে পেপারটা ভিজে যাবে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। যারা নতুন খামারি তারা অবশ্যই এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা কীভাবে এত শিগগির বাচ্চা তুলে ফেললাম এবং কীভাবে আমরা এত শিগগির বাচ্চা বিক্রি করে সাথে সাথে বাচ্চা খামার পরিষ্কার করে খামারে তুলে ফেলছি, AtুZ নিয়ে একটা ভিডিও দিব ইনশাআল্লাহ আপনাদের মাঝে। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দেবো, কারণ এখন অনেক কাজ বাকি আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।